নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল মালডাঙ্গা মেমারিগামী বাস সাতগেছিয়া সন্নিকট। মেমারি 2 নম্বর ব্লক অন্তর্গত ঝিকরা ও সাতগেছিয়া মধ্যবর্তী মালডাঙ্গা মেমারি রোডে সাতগেছিয়া ক্যানেলপুর সন্নিকট নিয়ন্ত্রণ হারিয়ে প্রথম একটি টোটো গাড়িকে ধাক্কা মারে। পরবর্তী পর্যায়ে একটি মন্দিরে ধাক্কা মেরে বাসটি আটকে যায়। বাসটি মালডাঙ্গার দিক থেকে মেমারির দিকে যাচ্ছিল এবং অপরদিকে টোটো গাড়িটি সাতগেছিয়ার দিক থেকে যাচ্ছিল বলেই জানা যায়। কিন্তু টোটো গাড়িটি দাঁড়ানো অবস্থায় বাসটি প্রথমে টোটো গাড়িকে ধাক্কা মারে, পরবর্তী পর্যায়ে একটি মন্দিরে ও গাছের মধ্যে গিয়ে ধাক্কা মারে বলে জানা যায়। দুর্ঘটনাস্থলে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ ও এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। বাস যাত্রী ও টোটো চালক সহ আনুমানিক 25 জনকে প্রথমে পাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরবর্তী পর্যায়ে প্রায় মোট 15 জন অসুস্থ ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করেন। সূত্রে জানা যায় 5 জন গুরুতর অসুস্থ। সূত্রে জানা যায় বাস চালকের নাম ধীরু সিট, আনুমানিক বয়স 55 বছর, বাড়ির নাসিক গ্রাম। টোটো চালক সঞ্জীব মুর্মু, বাড়ির ঝিকরা, আনুমানিক বয়স 26।
দাদা এখানে?
টোটোটা এখানে দাঁড়িয়ে ছিল, আর বাসটা পড়তে গিয়ে আমরা ঝাঁপতে মেরে
হ্যাঁ, বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা মালডাঙ্গা থেকে আসছে,
মালডাঙ্গা থেকে আসছিল। টোটোয় কি কোনো প্যাসেঞ্জার ছিল?
দুটো প্যাসেঞ্জার ছিল,
হ্যাঁ, তাদের কীরকম লেগেছে নাকি?
বেশি কিছু হয়নি।
আর বাসটা কোন দিক থেকে যাচ্ছিল?
বাসটা মালডাঙ্গা থেকে মেমারি যাচ্ছিল,
বাসের প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়েছে?
দু একটা ক্ষতি হয়েছে, হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ, তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
খড়হাটি মেমারি
হসপিটাল। আর পুলিশ এসছে ঘটনাস্থলে? এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে সাতগেছিয়া,
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
মন্তেশ্বর রোড।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, ঝিগড়া স্থানীয় বাসিন্দা।
গাড়ি রানিং এর মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো অ্যাক্সিডেন্ট করে ইনজোর হয়েছে বহু লোক।
না, টোটোটা কোন দিক থেকে যাচ্ছিল?
টোটোটা মন্তেশ্বর দিকে যাচ্ছিল সাতগেছিয়া থেকে, আর মন্তেশ্বরের দিক থেকে সাতগেছিয়ায় ঢুকছিল গাড়ি, বাস।
হ্যাঁ, বাসটা। হ্যাঁ, দিয়ে
সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে, তো অনেক লোক ইনজোর হয়েছে।
হ্যাঁ,
কিছু লোককে আমরা হসপিটাল পাঠালাম উদ্ধার করে, পুলিশের থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে উদ্ধার করলো সব।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানকার স্থানীয়, আমরা সহযোগিতা করে আহতদের সব হসপিটাল পাঠালাম।
কটা নাগাদ হয়েছে মোটামুটি?
মোটামুটি 5টা, ওইখান 5টা।
বৈকাল 5টা, তাই তো? সেরকম বড় ধরনের কিছু হয়নি।
বড় ধরনের ইনজোর হয়েছে, এখন কিছু বলা যাচ্ছে না। ড্রাইভার, টোটোর ড্রাইভার, বাসের ড্রাইভারের অবস্থা ভালো নয়, আর বাকি সব ইনজোর হয়েছে।
টোটোর কোথায় বাড়ি জানা গেছে?
টোটোর ড্রাইভার ঝিংড়াবাড়ি,
কি নাম?
নাম বলতে পারবো না এখন।
ধন্যবাদ। বলছি দাদা, ঘটনাটা এখানে কি ঘটেছে? ঘটনাটা এখানে কি ঘটেছে?
একটা বাস আসছিল, বাসে 8 প্যাসেঞ্জার ছিল।
বাসটা কোন দিক থেকে আসছিল?
মন্তেশ্বর দিক থেকে আসছিল, মেমারি যাচ্ছিল।
হ্যাঁ,
এই অতিরিক্ত স্পিডে বাসটা আসছিল, দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরটাকে অ্যাক্সিডেন্ট করে, দিয়ে প্রতিটা প্যাসেঞ্জার ইনজিওর হয়েছে। সেই আমরা 5-6 জন মিলে, 5-6 জন মিলে যা হোক টেনে বার করি।
এইদিকে তাকিয়ে বলুন, আমার দিকে তাকিয়ে।
ড্রাইভারের অবস্থা খুব মানে খারাপ, ড্রাইভারটাকে টেনে বার করা হয় খুব কষ্ট মষ্ট করে। গেটের ওই দিকে থেকে তো বাধা, ড্রাইভারটার স্টিয়ারিং সমেত পুরো চেপে গিয়েছিল। ড্রাইভারটাকে আধ ঘন্টা ধরে চেষ্টা করে উদ্ধার করা হয়েছে। আর যতগুলো প্যাসেঞ্জার ছিল বাসেতে প্রত্যেকটা ইঞ্জিন হয়েছে।
আর টোটোওয়ালার কি তাহলে?
টোটোওয়ালা তো ওইখানে দাঁড়িয়ে ছিল, টোটোওয়ালাকে মানে প্রথম ইয়ে করে টোটোওয়ালার অবস্থা খুব।
ও টোটোটা দাঁড়িয়েছিল, সাইডে দাঁড়িয়েছিল। আর টোটোর ড্রাইভার কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, টোটো ড্রাইভারও একটু কিছু হয়েছে, ওকে নিয়ে গেছে।
এখানে পুলিশ প্রশাসন এসেছে,
পুলিশ প্রশাসন এসছে,
তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, পুলিশের গাড়ি করেই সব কটাকে নিয়ে গেছে।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় বাবা।
এটা কোন রোড?
এটা মন্তেশ্বর রোড, মেমারি মন্তেশ্বর রোড।
আপনার নাম?
আমার নাম বিনোদ রায়।
ধন্যবাদ। স্যার, ঘটনাটা কি ঘটেছে আজকে এখানে?
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সাতগাছিয়া মন্টেশ্বর রোডে, একটা বাসের সাথে একটা টোটোর অ্যাক্সিডেন্ট, এবং তারপরে এখানে বেশ কিছু লোক আহত হন, তাদেরকে এই বিপিএসসিতে নিয়ে আসা হয়। তা আমরা সেটা ভিজিট করলাম। কিছু কেস এখানে মেজর ইঞ্জুরি ছিল, সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি 14-15টা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হয়েছে। মাইনর ইঞ্জুরি যেগুলো, সেগুলো এখান থেকেই প্রাইমারিলি ট্রিটমেন্ট করা হয়েছে। যে আজকে এখানে যে অ্যাক্সিডেন্টের পরে এখানে আমরা এসেছি এবং এখানে পুলিশ প্রশাসনের সকলে রয়েছেন এবং তারা ওয়েল ম্যানেজ করেছেন ব্যাপারটা। এবং এখন এই মুহূর্তে আমাদের যেগুলো রেফারেন্স কেস যেগুলো ছিল সবগুলোই পাঠানো হয়েছে।
স্যার, এটা পাহাড়ি হসপিটালে ভিজিট এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে পাহাড়হাটি বিপিএসসিতে এসেছি।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি বিডিও মেমারি 2 তুষার ভট্টাচার্য।
ধন্যবাদ। হয়েছে ঘটনাটা কি হয়েছে?
জীবন ছুটি থেকে আসছিলো, বাসটা বেপরোয়া ছিল, বহুত স্পিডে গাড়িটা আসছিল।
হ্যাঁ, দিয়ে তারপর?
না, একটা টোটো ছিল সামনে, টোটোটাকে সামলাতে না পেরে টোটোটাকে সহ মেরে গেছে ঠেকে।
হ্যাঁ, আপনি ওই বাসেই ছিলেন?
তাই আমি বাসের পিছন সিটে ছিলাম বলে বসে গেছে, ধাপ করা পড়ে গেছে, এখানটা সেলাই হয়েছে চারটে। আর আমার বাড়ি বিঘা, ফুটসুরি বিঘা।
আপনার বাড়ি
আমার নাম দীপক মণ্ডল।
এখন কোথায় আছেন?
আমি এখন বাড়ি যাচ্ছি।
এখন কোথায়, কোন কোন হসপিটালে এটা?
এটা পারহাটি হসপিটাল, পারহাটি হসপিটাল।
কতজন মতন প্যাসেঞ্জার ছিল বাসটা?
প্যাসেঞ্জার মোটামুটি আপনার ধরুন না কেন, আর প্রত্যেক সিটে দুটো করে ছিল, তাহলে 60 দুগুণে 120, মানে 130-40 জন ছিল।
আমি আন্দাজে বলছি, এটা আন্দাজ জাস্ট।
ঠিক আছে।
আমি তখন আর নিজের মধ্যে ছিলাম না।
বাসটা খুব স্পিডে আসছিল নাকি?
খুব স্পিডে আসছিল।
গাড়িটার কি কোনো গোলযোগ হয়েছে, কিছু বুঝতে পারলেন?
বলতে পারবো না গাড়িটা। আর কন্ট্রাক্টরের ব্যবহারটা অত্যন্ত রাফ। কন্ট্রাক্টর যে গাড়িটা খাচ্ছে তার ব্যবহারটা অত্যন্ত বাজে। গাড়িটা কন্ট্রোল করতে বলতে পারছে না।
ঠিক আছে।